এখন বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, সাবেক আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ঢাকা মহানগর।
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে এসএসসি গোল্ডেন এবং জিপি ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতি, আজকের প্রধান অতিথি, প্রধান আমাদের প্রিয় স্যার জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আজকে উনি এলো শিক্ষার গুরু আমাদের, উনি আজকের ছাত্রছাত্রীদের প্রোগ্রামের প্রধান অতিথি। আমি বর্তমান অবস্থা প্রেক্ষাপটে একটি কথাই বলবো, আর যারা এসএসসি আজকে পাশ করলেন, এসএসসির রেজাল্ট আপনারা দেখছেন, আগামীতে আপনাদেরকে আরও শক্ত হতে হবে এবং আপনাদেরকে লেখাপড়ার মনোসন করতে হবে। এই জন্যে যারা এসএসসির ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা খুব সতর্কতার সাথে চলতে হবে, কারণ দেশটা একটা নেশা বিভিন্ন প্রকারের প্রক্রিয়ায় জড়িত হয়ে গেছে। আপনারা এদিক থেকে সতর্ক থাকতে হবে। আপনারা আগামী দিনের ভবিষ্যৎ, তাই আগামী এই রেজাল্টের চেয়ে আরও ভালো রেজাল্ট করা যায় সেই আহ্বান জানিয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
এখন বক্তব্য নিয়ে আসছেন ডক্টর জামিরুল আক্তার, মুক্তিযোদ্ধা, M L L B, Dhaka বিশ্ববিদ্যালয়, পিএইচডি, যুক্তরাষ্ট্র।
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে বিশ্ববিদ্যালয় পরিক্রমা কর্তৃক আয়োজিত এসএসসি গোল্ডেন এবং জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আজকের এই সভার সম্মানিত সভানেত্রী জনাব রাশেদা বেগম হীরা, মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব দেশবরেণ্য নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিমন্ডলী, আসসালামু আলাইকুম।
আমি এই বিশ্ববিদ্যালয় পরিক্রমার আজকে তৃতীয় অনুষ্ঠানে আমি যোগদান করেছি। আমি অত্যন্ত আনন্দিত যে এই সংগঠন দেশের মেধাবী ছাত্রদেরকে সম্বর্ধনা দিচ্ছে, এটাই আমি খুব আনন্দিত। আজকে যারা তোমরা সম্বর্ধিত হচ্ছ, তোমরা কেউ প্রধানমন্ত্রী হবা, কেউ পার্লামেন্ট সদস্য হবা, কেউ ডাক্তার হবা, কেউ ইঞ্জিনিয়ার হবা, কেউ আইনজীবী হবা, কেউ ব্যবসায়ী হবা। তোমাদের আজকের যে রেজাল্ট, এই রেজাল্ট আমি আশা করি তোমরা ভবিষ্যতে ধরে রাখবা এবং তোমাদের দ্বারা আগামী দিনে, আমরা তো যারা বয়স্ক হয়ে গেছি আমরা তো বেশি দিন বাঁচবো না, কিন্তু তোমরা আগামী দিনে দেশকে এগিয়ে নিয়ে যাবা। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন বক্তব্য নিয়ে আসছেন Mohammad Mofizur Rahman, chairman, Prabhati insurance company limited এবং ডিরেক্টর ভাইয়া গ্রুপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে অনুষ্ঠান যারা আয়োজন করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকল সকলেই আমার আন্তরিক অভিনন্দন গ্রহণ করবেন। এই ধরনের অনুষ্ঠান আমি যখন পৌরসভা মেয়র ছিলাম, আমিও এই শিক্ষার্থীরা কৃতিত্বের সাথে যারা উত্তীর্ণ হয়েছিল তাদেরকে ওখানে আমরা সংবর্ধনা দিয়েছিলাম। যাই হোক, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যেটা বলতে চাই, এইচএসসির পরে যেন কোনো ছাত্রছাত্রী পড়ালেখা বন্ধ না করে, সেটাকে উৎসাহ দেওয়ার জন্য এই অনুষ্ঠান। অতএব আমরা অভিভাবক এবং ছাত্রছাত্রীকে বলবো লেখাপড়া চালিয়ে যেতে হবে। দেশকে গড়তে হলে শিক্ষার কোনো বিকল্প নেই। পাশাপাশি সাহিত্য চর্চা, স্পোর্টস, খেলাধুলা এগুলো আমাদের মধ্যে থাকতে হবে ভালো থাকার জন্য। ঘনবসতিপূর্ণ ঢাকা রোগে ভর্তি, এই রোগ থেকে বাঁচার জন্য আমাদের খেলাধুলারও প্রয়োজন আছে। শিক্ষার সাথে সাথে খেলাধুলা থাকলে আমরা ভালো থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের ভালো রাখবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য নিয়ে আসছেন জনাব আলহাজ মোশাররফ হোসেন পুস্তি, সদস্য, মুন্সিগঞ্জ জেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসাই মহান আল্লাহ তাআলার। আজকে বিশ্ববিদ্যালয় পরিক্রমা এসএসসি পরীক্ষার্থী জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক এমপি এবং আমাদের মধ্যমণি, যিনি গত স্বৈরাচার সরকারের আমলে নির্যাতিত, নিপীড়িত, বিভিন্নভাবে আমাদের দলকে গুছিয়ে রাখা, আমাদের নেতাকর্মীদের ধরিয়ে রাখা যে অনুপ্রেরণা দিয়ে তিনি আমাদের বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উপস্থিত মঞ্চে আছেন আমাদের মুন্সিগঞ্জ জেলার কামরুজ্জামান রতন ভাই, উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট আরো অনেকে, এবং আমাদের সামনে ছাত্রদের অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এত সুন্দর একটি অনুষ্ঠান অনুষ্ঠানে আমাকে দু একটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে আমি এই কমিটিকে ধন্যবাদ জানাই। এবং কিছুদিন আগে আমাদের মুন্সিগঞ্জে একটি এই অনুষ্ঠান করেছিলেন এই কমিটি, সেখানে আমার যাওয়ার কথা ছিল, আমি দেশের বাইরে থাকাতে যেতে পারি নাই। আমি এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছি এবং শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে আমি খুব উদার, যত সময় কষ্ট হোক আমি অ্যাটেন্ড করতে চেষ্টা করি। আজকে আমি যে সকল ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা জিপিএ ফাইভ পেয়েছ, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং এই প্রাপ্তিটা আজকাল তোমরা ভাগ্যবান যে আমাদের বাংলাদেশের গর্ব, যিনি আমাদের দলের মহাসচিব, তার হাতের থেকে তোমরা আজকে এই পুরস্কার দিবা। এই পুরস্কারটার অনেক মূল্য, এই পুরস্কারটা অনেক দামি, এই পুরস্কারটা অনেক সম্মানিত। এই পুরস্কারটা তোমরা যত্ন করে রাখবা। অদূর ভবিষ্যতে তোমাদের যখন সন্তান আসবে, নাতি নাতকুর আসবে, এই জিনিসটা দেখাইতে পারবা যে আমি মহাসচিবের হাত থেকে জিপিএ ফাইভ পাওয়াতে আমি এই পুরস্কারটি পেয়েছি, এটা একটা গর্ব।
আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমাদের বয়সে আমিও একজন ছাত্র ছিলাম, আমি এখন আমার কষ্ট হয় যে তৎকালীন আমরা এই ধরনের সুযোগ সুবিধা, এই ধরনের অনুষ্ঠান তখন আমরা দেখি নাই, দেখলেও খুব কম। আজকাল যুগের পরিবর্তন, কালের পরিবর্তন, আজকে সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তোমাকে তোমাদেরকে উদ্বুদ্ধ করতেছে, লেখাপড়ার মানকে উন্নয়ন করার জন্যে উদ্বুদ্ধ করতেছে। তবে আমরা দেখতেছি গত স্বৈরাচার সরকারের আমলে আমাদের লেখাপড়ার মান একেবারেই নিঃস্ব হয়ে গেছে। আমরা চাই না শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই পারে দেশের উন্নয়ন করতে, শিক্ষাই পারে দেশের ভাবমূর্তি রক্ষা করতে। সুতরাং আমি আমাদের মহাসচিব মহোদয়কে অনুরোধ করব, আগামী দিনে আমরা যদি সরকার গঠন করতে পারি, আল্লাহ যদি আমাদের সেই তৌফিক দেয়, তাহলে আপনার প্রধান কাজটা থাকবে আমাদের শিক্ষার মান উন্নয়ন করা, শিক্ষার জাতিকে উন্নয়ন করা। এবং তোমরা যারা মেধাবী হিসাবে আজকে জিপিএ ফাইভ পেয়েছ, আমি রিকোয়েস্ট করব, আমাদের কোম্পানিতে চাকরি নিতে যাই, ইন্টারভিউ নিতে যাই, দেখি জিপিএ ফাইভ পাওয়া ছাত্র কিছু সাধারণ কমন কোশ্চেন করলে উত্তর দিতে পারে না। আমার এক বন্ধু ক্লাসে সেকেন্ড বয় ছিল, আমি তার অনেক পেছনে ছিলাম, ছাত্র হিসাবে আমি দুর্বল ছিলাম, কিন্তু সেকেন্ড বয় ব্যবসা করছে, ব্যবসায় লস করছে, লস করে আমার কোম্পানিতে এসে জয়েন করছে। তো দোস্ত আমাকে একটা জব দাও, আমি একটা জব দিছি। জব দেওয়ার পর সে ছাত্র ভালো থাকলে কি হইব, তার তো মেধা নাই, তার তো বুদ্ধি নাই। কেমন একটা মাল কিনতে দিছি, মালটার দাম পঞ্চাশ হাজার টাকা টন কিনছে একটা রড, সে পনেরো দিন পর আবার কিনছে, টেলিফোন করে বলছে যে ভাই পঞ্চাশ হাজার টাকা পাঠাইলাম, এক টন রড দিয়ে দিও। আবার পনেরো দিন পর টেলিফোন করছে, ভাই পঞ্চাশ হাজার টাকা দিলাম, এক টন রড দিয়ে দিও। কিন্তু কি দাঁড়াইলো, বাজার এই ফাঁকে পাঁচ হাজার টাকা টনে কমে গেছে। তিনি কিন্তু জিজ্ঞাসা করলো না রডের বাজার কত। তো এইটা যখন আমার চোখে ধরা পড়লো, আমি জিজ্ঞাসা করলাম, আমার অফিস বললো ও টাকা আত্মসাৎ করছে। আমি বলি যে না, এই ছেলে আত্মসাৎ করতে পারে না, ভুল করছে, ও ভুল করছে, কিন্তু ওর মেধার অভাবে ও লাঞ্ছিত হয়েছে। পরবর্তীতে আমি তাকে এক সপ্তাহের জন্য সাসপেন্ড করছি। আমি কথাটা বুঝাইতে চাইছি যে লেখাপড়ায় ভালো হইলে হবে না, আমাদের জ্ঞান থাকতে হবে, আমাদের মেধাবুদ্ধি কাজে লাগাইতে হবে। এইটা হইল আমাদের সম্পদ। এই দেশটা আমাদের গড়তে হইলে আগামী দিনে তোমাদের শক্তি দরকার, তোমাদের অনুপ্রেরণা দরকার, তোমাদের সহযোগিতা দরকার। তোমরা আগামীতে এমপি হইবা, মন্ত্রী হইবা, সেক্রেটারি হবা, বিসিএস ক্যাডারের তোমরা ব্যবসা করবা। তো সুতরাং তোমরা আগামীতে কি করবা, তোমরা এখন ভিশন নিবা। সেই ভিশনটা হবে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী, কেউ উকিল। এই জিনিসগুলো তোমরা এখন থেকে সিলেক্ট করে নিবা। পরবর্তীতে যেন তোমরা ডিফারেন্স না হয়, সাবজেক্ট চেঞ্জ না হয়, তোমরা এখন এই সময়, এই সময়টা তোমরা কাজে লাগাবা। আরেকটি রিকোয়েস্ট আমার থাকবে যে চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা মিনিমাম চেষ্টা করবা আঠারো ঘন্টা পড়াশোনা করার জন্য, তাহলে তোমরা সাকসেসফুল হইতে পারবা। এখন তোমরা, আমরা রাস্তাঘাটে মার্কেটে দেখি সবাই মোবাইল দেখতেছে, হাঁটতেছে, মোবাইল দেখতেছে, অ্যাক্সিডেন্ট করতেছে। আমি বিনীতভাবে তোমাদের অনুরোধ করব, তোমরা মোবাইল ব্যবহার যতটা কমাইতে পারো, তোমরা পড়াশোনার দিকে মনে মনোযোগ দাও। আজকের যে অনুষ্ঠানের উদ্দেশ্য তোমাকে তোমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্যে, এই অনুপ্রেরণা যেন সাকসেসফুল হয়, তোমরা যেন মেধাবী হিসাবে এই যতগুলো ছাত্র আজকে পুরস্কার নিবা, এই পুরস্কারের লিস্টটা থাকবে যে আগামীতে যেন তোমরা ভালো করতে পারো, এইটা যেন আমরা দেখতে পারি। এবং আমি অনুরোধ করব তোমাদের সামনের রেজাল্ট নিয়ে আবার আমরা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করব। এই অনুষ্ঠানের পার্টিসিপেটের ব্যাপারে আমার সর্বস্ব সহযোগিতা থাকবে। আমি পরিক্রমা এই কমিটিকে বলবো যে এই উৎসাহটা থাকতে হবে। তো যাই হোক, আমাদের মুরব্বী আছেন, ওনার মুখের কথা আমরা শুনবো। আমি আর বক্তব্য দীর্ঘায়ু করব না। তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। এবং অভিভাবকদেরকে বলবো, আপনারা অনেক কষ্ট করে ছেলেদের এই জায়গায় নিয়ে আসছেন, বাকি সময়টা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা পর্যন্ত আপনারা ওদেরকে নিয়ে আসেন, আর একটু কষ্ট করেন, আপনাদের সন্তানের দিকে খেয়াল করবেন। আরেকটা কথা, আমাদের দেশ কিন্তু মাদকাসক্তে ভরপুর হয়ে গেছে, এটা থেকে সইরা থাকতে হবে, এটা থেকে দূরে থাকতে হবে। আমরা যেন মাদকাসক্তে না জড়িত হই, এটা লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সকলকে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠান শুরু থেকে আমি বলেছিলাম যে আমাদের সংবর্ধনার পাশাপাশি আমরা স্বাস্থ্য বিষয়ক বিশেষ আলোচনা নিয়ে আসব। এখন স্বাস্থ্য বিষয়ক বিশেষ বক্তা প্রফেসর ডক্টর সরকার মাহবুব আহমেদ শামীম, সভাপতি ড্যাব, ঢাকা মহানগর উত্তর, সদস্য চাঁদপুর জেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ববিদ্যালয় পরিক্রমা আয়োজিত শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক বিকাশ, বীমা খাতের উন্নয়ন নিয়ে একটি আলোচনা সভা এবং জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণী অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপস্থিত অতিথিবৃন্দ এবং যারা জিপিএ ফাইভ পেয়েছো সেই সমস্ত ছাত্রছাত্রীকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ দেই। আমাকে বলা হয়েছে স্বাস্থ্য খাত নিয়ে কিছু কথা বলার জন্য। আমি আমার পরিচয় দিই, আমি প্রফেসর ডক্টর সরকার মাহবুব আহমেদ শামীম। আমি স্বাস্থ্য সংস্কার বিষয়ক যে বিশেষজ্ঞ কমিটি আছে গভর্নমেন্টের, তারও একজন মেম্বার। আমি শুধুমাত্র একজন চিকিৎসক নই, আমি একজন শিক্ষকও বটে। তো আসলে আমি আজকে শুধু স্বাস্থ্য বিষয়ক না, আমি আসলে সুযোগ পেয়েছি মহাসচিব স্যারের সামনে একটু শিক্ষা বিষয়ক আলোচনাও একটু করতে চাই। সেখানে আমি বেশ কয়েকটা পয়েন্ট আজকে একটু তুলতে চাই যে শিক্ষাটা কেন এত গুরুত্বপূর্ণ। শিক্ষাটা গুরুত্বপূর্ণ এই কারণে, এটাই সবচেয়ে লাক্সই এবং টেকসই একটা মাধ্যম যেখানে নিজেকে তুলে ধরা যায়। আজকাল যে সমস্যা চলছে যে এক একজন এক এক দিকে শিক্ষার মূল মান নাই, কেউ হয়তো বা ইউটিউবে ব্লগিং করে, ফেসবুকে ব্লগিং করে, টিকটকে ব্লগিং করে অনেক টাকা কামাচ্ছে, অনেকে হয়তো বা সেই দিকে ধাবিত হতে পারে। কিন্তু একটা কথা বলতে চাই, আজকে যারা বিভিন্ন খাতে বিভিন্নভাবে টাকা কামাচ্ছে সেটা কিন্তু টেকসই না। টেকসই একমাত্র শিক্ষা। আপনি শিক্ষা ভালো করে গ্রহণ করবেন, আপনি একসময় দাঁড়িয়ে যাবেন। আপনার হয়তো বা ইনিশিয়ালি হয়তোবা একটা ডাক্তারের বেতন অনেক কম হতে পারে, একজন শিক্ষকের বেতন কম হতে পারে, একজন ইঞ্জিনিয়ারের বেতন কম হতে পারে, কিন্তু আলটিমেটলি যদি আপনি শিক্ষা গ্রহণ করে থাকেন আপনি একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে যাবেন, এটা কখনোই হারাবে না। সুতরাং যুগের সাথে তাল মিলিয়ে এমন কিছু করা উচিত হবে না যেখানে আমরা শিক্ষাকে অবমূল্যায়ন করি। সুতরাং এটাকে বারবার মাথায় রাখতে হবে আপনাদেরকে, শিক্ষা। কিন্তু আমি সমস্যা হচ্ছে আমাদের এই ক্ষেত্রে আমি আমাদের প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করব যে শিক্ষা ব্যবস্থাটা বেশি ওলট পালট হয়ে গেছে বাংলাদেশে। কারণটা কি? কারণ হচ্ছে একসাথে অনেকগুলো শিক্ষা ব্যবস্থা চলছে একসাথে। অনেকভাবে কি আমাদের যে সাধারণ শিক্ষা চলছে, যে যে শিক্ষা ব্যবস্থাটা আছে আমাদের, সাধারণ শিক্ষা ব্যবস্থা আছে। সাধারণ শিক্ষা ব্যবস্থাটা কি? সাধারণ শিক্ষা ব্যবস্থা হচ্ছে আমরা যে বাংলা মিডিয়ামে স্কুল কলেজে পড়ি সেটা, তার সাথে সাথে আরেকটা সিস্টেম আছে ইংলিশ ভার্সন। একই মানুষজন একই সাবজেক্টগুলো ইংলিশ ভার্সনে পড়ে। আমাদের আরেকটি খুব ভালো একটা সিস্টেম চলছে, সেটা কি English medium, O level A level, এটা আরেকটা সিস্টেম। আমাদের আরেকটা সিস্টেম মাদ্রাসা শিক্ষা চলছে। মাদ্রাসা শিক্ষাতে নর্মাল যে পড়াশোনা আছে আমাদের আলিয়া মাদ্রাসাতে গুলোতে, সেগুলো সেগুলো চলছে। তার সাথে আবার আমরা যেগুলোকে আজকাল এই যে কওমি মাদ্রাসা, তাকেও মাস্টার্স সমমান করে দিয়েছি। তার বাইরে আমাদের ভোকেশনাল ইনস্টিটিউটসগুলো আছে, কারিগরি শিক্ষা। তাহলে আসলে সবগুলাই এখন আম আর দুধ আর ঘি সব একই মাপে মাপা হচ্ছে। এখানে কিন্তু বিরাট ধরনের গলদ আছে। এখানে যেহেতু আমি সুযোগ পেয়েছি, একটু আমি অবশ্যই মহাসচিব স্যার যেহেতু নিজেও একজন শিক্ষক ছিলেন, তো ওনার কাছে এগুলো একটু উপস্থাপন করতে চাই। তো সবাই যদি এক জায়গায় এন্ট্রেন্স পায়, বাংলাদেশে মেধাবীদের কোনো জায়গা নাই। কিন্তু বাংলাদেশের কোনো মেধাবীরা কিন্তু এখন ভালো জায়গায় চান্স পাচ্ছে না, কারণ আমাদের কম্পিটিশন করতে হচ্ছে মাদ্রাসা থেকে যারা আসছে তাদের জন্য। তাদেরকে আমাদের এখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে, বিসিএস পরীক্ষা করতে গেলে বা বিভিন্ন জায়গায় এন্ট্রেন্স পরীক্ষা দিতে গেলে এসএসসি বা এইচএসসিতে জিপিএ কত পায় তার সাথে একটা তুলনা হয়। তো ওরা তো ওখানে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি পায়, অন্যান্যরা কিন্তু ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সনের কিন্তু অত বেশি পায় না, তারা কিন্তু মেইন স্ট্রিমে ঢুকতে পারছে না। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদেরকে ভিন্ন ভিন্ন ভাবনা আমাদেরকে ভাবতে হবে, কি করে আমাদের ছেলেপেলেদের আগিয়ে নেওয়া যায়, এটা কিন্তু মাথায় ঢুকাতে হবে। আরেকটা মূল সমস্যা আমার মনে হয়, সেটা হচ্ছে জিপিএর বাম্পার ফলন। এই যে জিপিএ, সবাই G P A five, every one is G P A five, বুঝুক আর না বুঝুক সবাই জিপিএ ফাইভ।
আপনি এক লাখ লেগে বইয়া পিছিয়ে পড়েন।
আমরা যখন এই সিস্টেমটা চালু করেছিলাম দুই হাজার এক সালে, দুই হাজার এক সালে জিপিএ পেয়েছিল মাত্র তিরাশি জন।
এই তো বড় শটে বড় শট নেবেন তো? বড় শটে আপনি একদম কিছু নামাই দেবো, ওই শট আমার দরকার নেই, আমি আপনার থেকে লয়ে নেবো। বড় শট নামাই দেবো, কিছু লয়ে টেনশন নাই।
তারপরে এটা করতে করতে এক লাখ আশি হাজারে পৌঁছালো, সবাই জিপিএ ফাইভ।
হ্যাঁ,
তো আসলে এতে গড়পড়তা করে আসলে মেধার মূল্যায়ন হচ্ছে বলে আমার মনে হয় না।
ভালোই ভালোই বলতে পারেন।
এদিকে আমাদেরকে অবশ্যই নজর দিতে হবে, মানসম্মত চিকিৎসা বাড়াতে হবে, সৃজনশীল পদ্ধতির বদলে সৃজনশীল শিক্ষক তৈরি করতে হবে।
একটা পাঠানে আছে গেছে।
তো যে দেশে শিক্ষকের মর্যাদা নাই, সে দেশে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে না।
ভাই আপনি এখানে চলে আসেন,
বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা আরেকটা বিসিএস তৈরি করা।
আসেন এখানে, ভালো হবে।
সবাই বিসিএস হতে চায়। বিসিএস এ কি জিজ্ঞাসা করা হয়? বিসিএস এ জিজ্ঞাসা করা হয় পরীক্ষা বসলে ওই কবি কোন সালে পাশ করেছেন, কত তারিখে ওই মনীষীর জন্ম হয়েছে, ওনার কয় তারিখে, এই সমস্ত মুখস্থ গদবাঁধা শিক্ষা, তা দিয়ে কিন্তু মেধার মূল্যায়ন হয় না। এখন কি হচ্ছে, যারা ডাক্তার যারা ইঞ্জিনিয়ার তারাও জেনারেল ক্যাডারে আসছে বিসিএস করার জন্য। বিসিএস, বিসিএস এবং বিসিএস, সবাই পুলিশ হতে চায়, সবাই আমলা হতে চায়, কেউ আর শিক্ষক হতে চায় না, কেউ আর বিজ্ঞানী হতে চায় না, কেউ কিছু হবে না। বিজ্ঞানী কি করে হবে, শিক্ষক কি করে হবে, ক্লাসের ফার্স্ট সেকেন্ড হবে? সে যদি বিশ্ববিদ্যালয়ে যায় তার যে বেতন কাঠামো, একটা ডাক্তারের যে বেতন কাঠামো, একটা ইঞ্জিনিয়ারের যে বেতন কাঠামো, আর যারা বিসিএস আসছে তাদের ক্ষমতা অনেক পার্থক্য। তো সবাই যারা থার্ড গ্রেডের স্টুডেন্ট তারাই সামনে চলে আসে, সুতরাং মেধার মূল্যায়ন নাই। মেধার মূল্যায়ন না থাকলে দেশ কখনো আগাতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখতেই হবে জিনিসগুলো। এটা নিয়ে কিন্তু আমাদের এই যে বিসিএস এ যদি আমরা এই যে টেকনিক্যাল ক্যাডারগুলোকে আলাদা না করি তাহলে খুব মুশকিল। আশির দশকেও আসলে শিক্ষকদের বেতন সবার চেয়ে বেশি ছিল, ডাক্তারদের বেতন সবার চেয়ে বেশি ছিল। এখন ডাক্তার, শিক্ষক, আমলা, কৃষিবিদ সব একই বেতন, সবাই একই একইভাবে করছে। আর সবচেয়ে বড় কথা যে দেশ যারা গড়ে তুলবে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারদের কোনো চাকরি নাই বাংলাদেশে। বিসিএস এ অল্প কয়েকটা সিভিলের চাকরি আছে, যে কম্পিউটার ইঞ্জিনিয়ার পাশ করছে তার ক্যাডারে কোনো জায়গাই নাই। তো সবাই ব্রেন ড্রেন করে বিদেশে চলে যাচ্ছে। বাংলাদেশের মেধাবী অংশ যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে ডাক্তারিতে ঢুকতে পারে না, ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকতে পারে না, কিছুতেই ঢুকতে পারে না, তারাও বিদেশ চলে যাচ্ছে। সুতরাং সকল মেধা দেশের বাইরে চলে যাচ্ছে। যদি মেধাই আমরা দেশের বাইরে পার করে দিই তাহলে বাংলাদেশ কারা করবে? আমরা কি পিছনের সারির লোকদেরকে সামনে নিয়ে এসে করব? সুতরাং মেধাকে মূল্যায়ন করতে হবে। যদি আমরা ক্ষমতায় যেতে পারি, আমাদের মহাসচিব স্যার আছেন এবং আমরা আশা করব মেধাকে মূল্যায়ন করতে হবে। মেধাকে মূল্যায়ন করলেই আসলে আমরা যোগ্য নেতৃত্ব গড়ে তুলতে পারবো এবং যোগ্য নেতৃত্ব গড়ে তুললেই বাংলাদেশ আসলে তৈরি হবে নেক্সট জেনারেশনের জন্য। না হলে বাংলাদেশ এখন যেভাবে চলছে তাতে তাতে আসলে আমি খুব বেশি ভবিষ্যৎ দেখি না। একটা দেশের উন্নতি নির্ভর করে বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ের উপরে। আপনি যদি দেখেন বিশ্বের সবচেয়ে মোড়ল দেশ কারা? আমেরিকা। এক হাজার পর্যন্ত যতগুলো বিশ্ববিদ্যালয় আছে তার র্যাঙ্কিংয়ে আমেরিকার অবস্থান সবচেয়ে বেশি, সেজন্য ওরা বিশ্ব মোড়ল। দুই নম্বরে হচ্ছে ইউকে, ইউকের বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং সবচেয়ে বেশি, পঞ্চাশ লাখ লোকে একশো বিশ্ব র্যাঙ্কিং এর মধ্যে তাদের বিশ্ববিদ্যালয়গুলো আছে। চায়না সারা বিশ্ব থেকে মেধা নিয়ে এসে নিজ ভাষায় শিখাচ্ছে, কিন্তু আমরা কি করছি? বাংলা ভাষায় কথা বললে আমরা মনে করছি ও খ্যাত, যারা ইংরেজি কথা বলতে পারে তারাই বোধহয় জ্ঞানী। ইংরেজি একটা ভাষা শুধুমাত্র, ইংলিশ কিন্তু জ্ঞানের মাপকাঠি নয়। যে যেই ভাষায় কথা বলে সেই ভাষায় তার জ্ঞানটুকু আছে কিনা সেটা খুব ইম্পর্টেন্ট। সুতরাং জ্ঞান, প্রজ্ঞা এই জিনিসগুলো আসলে আমাদের শীর্ষ নেতৃত্ব থেকে ভাবতে হবে। শীর্ষ নেতৃত্ব থেকে ভাবলেই কিন্তু একমাত্র আমরা একটা সুন্দর এবং সুষ্ঠু জাতি গড়ে তুলতে পারবো। যাই হোক, আজকে এই প্রসঙ্গে অনেক কথা বলে ফেলেছি একেবারে। আমরা তো আসলে সব সিস্টেম একবারে পরিবর্তন করতে পারবো না, সিস্টেমের মধ্যে ঢুকেই সিস্টেমকে পরিবর্তন করতে হবে। সুতরাং সিস্টেমের মধ্যে আমরা ঢুকবো। আমরা চাই যোগ্য নেতৃত্ব এবং মানুষের মধ্যে যারা, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মানুষের সাথে ছিল, মানুষের যে চাহিদা তার পক্ষেই থাকবে। এবং সে কারণে আমি মনে করছি যদি আমরা সামনের দিনে যেতে পারি কোথাও কিছু, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা স্বাস্থ্য, শিক্ষা সব কিছুর খোল খুলছে আমরা পাল্টে দিব এবং বাংলাদেশকে অন্য জাতিতে করব। যদিও আজকে আমাকে বলা হয়েছে স্বাস্থ্য খাত নিয়ে বলার জন্য, তাই বলবো যে স্বাস্থ্য খাতে এবং শিক্ষা খাতে যে বাজেট বরাদ্দ এটা অত্যন্ত অপ্রতুল। বাজেট আমরা কি, আমরা জানি যে আমাদের আয় ব্যয়ের হিসাব, আমরা যা ব্যয় করব তার খুব কম পরিমাণ। যেমন জাতীয় বাজেটের ইলেভেন পয়েন্ট এইট পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ, জাতীয় বাজেটের ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট হচ্ছে স্বাস্থ্য খাতে বরাদ্দ। বা এই এই অ্যামাউন্টটুকু যদি জিডিপিতে কনভার্ট করি, শিক্ষা মাত্র one percent one point five percent G D P আর স্বাস্থ্য পয়েন্ট এইট পার্সেন্ট জিডিপি, তাহলে কি কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। কোনো জায়গায় সাস্টেনেবল উন্নতি করতে হলে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে অবশ্যই পনেরো পার্সেন্ট অথবা বিশ পার্সেন্টের বেশি বরাদ্দ দিতে হবে, তাহলেই কিন্তু একমাত্র দেশ এবং জাতি গড়ে উঠবে অন্য লেভেলের ক্ষেত্রে। তা আমাদের এত পরিমাণ কম এবং অপ্রতুল বাজেট দিয়ে কি করে আমরা আশা করি বর্তমান যুগে অন্যান্য অন্যান্য উন্নত দেশের সাথে কম্পিটিশন করব? যাই হোক, অনেক বিষয়ে কথা বলে ফেললাম। আমি যারা সামনে আছে শিক্ষার্থী তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। একটা কথাই বলবো, লেখাপড়া কিন্তু করে যেতে হবে। লেখাপড়া মানে শুধু মুখস্থ বিদ্যা নয়, লেখাপড়া মানে জ্ঞানকে আহরণ করা। শিক্ষার বাইরেও মানে যে পুঁথিগত বিদ্যা আছে তার বাইরেও অনেক কিছুতে দক্ষ হতে হবে, তাইলে কিন্তু এই জগতে টিকে থাকা সম্ভব। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের দিকেও মনোযোগ দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।